আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি ইস্তাম্বুলে কাঁচা বাজারে, মাছ বাজার। দেখুন এগুলো হচ্ছে কি জানেন, এগুলো হচ্ছে সব ওই যে দুধ দিয়ে বানায় পনির। পনির অসাধারণ অসাধারণ ঘ্রাণ। দেখুন কত জাতের পনির। এই দেখুন। সালাম আলাইকুম আবি। এই যে দেখুন বিশাল বিশাল সাইজ পনির, বিভিন্ন কালারের পনির। একটা বাজার। এই দেখুন এটা হচ্ছে বিজাটা, বিজা পনির। দেখুন নানান জাতের পনির। আর এটা হচ্ছে গোশতের বাজার। দেখুন পুরো রান ল্যাম্ব। এই দেখুন মূলত কাবাবের জন্য অসাধারণ, অনেক সুন্দর দেখার মতো। এগুলো হচ্ছে কলিজা, heart, liver, lung, heart, kidney সব এখানে। ঢাকায় কোন জায়গায় বাড়ি? এই যে এগুলো হচ্ছে সব মশলা, খেজুর, নানান জাতের মশলা। এখানেও হচ্ছে পনির। এক একজন এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। দেখুন এটা হচ্ছে পাঁচশো দশ দশ লিরা। এই রানগুলো হচ্ছে চারশো বিশ, ছয়শো বিশ। কোন কোন সাইজটা দরকার আপনার? আনাম রান চাইলে রান নিতে পারবেন। দেখুন কি সুন্দর সুন্দর করে চাকচাক করে রেখেছে। এটাকে শুধু স্লাইস করে বাস কাবাব বানায় খাবেন, বারবিকিউ করে। দেখুন অসাধারণ অসাধারণ। এই যে এই যে কাটতেছে। সালাম আলাইকুম।
iki bin beş yüz elli lira veriyoruz.
এই যে কাটে, হাসে সবাই হাসে। এই যে কাটতেছে।
Ben, ben yokum ben. Ben de yokum.
অসম্ভব সুন্দর বাজার, দেখার মতো বাজার। একদম যা দরকার আপনাকে ফ্রেশ, এখানে কোনো কিছু ভেজাল নেই। এদেশের মানুষ একশো বছর বয়স হয়, এদের হার্টে কোনো সমস্যা নাই, লিভারে কোনো সমস্যা নাই, কিডনিতে কোনো সমস্যা নাই। আমাদের দেশের মানুষগুলোকে আল্লাহ পাক হেদায়েত দান করুন। সবাই ভেজাল ভেজাল।